কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুলে ভাই নেই কুসুবাস, তাই দেখে ধরা আজ হলো যে হতাশ। কাগজের ফুলে ভাই নেই কুসুবাস, তাই দেখে ধরা আজ হলো যে হতাশ। হতাশার মাঝে ফের আনতে আলো, হতাশার মাঝে ফের আনতে আলো, শত কচি প্রাণে দীপ শিখা জালো। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। সৌরভে ভরে দেব আবার প্রীতি, পুলকিত হবে ফের বনবীথি। সৌরভে ভরে দেব আবার প্রীতি, পুলকিত হবে ফের বনবীথি। আমাদের হাসি গানে কথা ও কাজে, আমাদের হাসি গানে কথা ও কাজে, মুখরিত হবে ধরা নতুন সাজে। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। এসো ফুল কুড়ি ফুল কুড়ি নতুন আশায়, পথ চলে কথা বলি নতুন ভাষায়। ফুল কুড়ি ফুল কুড়ি নতুন আশায়, পথ চলে কথা বলি নতুন ভাষায়। আমাদের পথ চলা আলোকে মিছিল, আমাদের পথ চলা আলোকে মিছিল, আনবে নতুন সাড়া জাগবে নিখিল। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। এই প্রার্থনা মেনে নাও গো প্রভু।